বন্ধুরা,
আমরা ছয় ছয় ঘন্টা থেকে কাম করবে নিচ্ছি।
তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওর ক্যাটাগরি হচ্ছে পানির লাইনের কাজ, মানে এক টিকিটে দুই ছবি আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন, পাশেই থাকুন এবং ভিডিওটা দেখুন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা পাইপ গিয়েছে। তো এই পাইপটা কোথায় গিয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে কল, এখানে একটা কল। তো ইতিপূর্বে আমরা যে বাড়িতে কাজে এসেছি, ইতিপূর্বে এই কলের এইখানে একটা মোটর ছিল। তো এই মোটরটি চোরে একবারে ভেঙে চুরি করে নিয়ে গেছে। তো যেমন একটা কথাই আছে না যে চোর গেলে খোর দেয়, সেই হয়েছে এনাদের অবস্থা। তো তারপরে আমাদেরকে ডাকা হয়েছে, আমি এখানে প্ল্যান করেছি, এস্টিমেট করেছি এই মোটরটি কি করলে সেফ হবে। তো মোটরটি দেখতে পাচ্ছেন আমরা ওখান থেকে ডাইরেক্ট কল থেকে ইনপুট নিয়েছি। ইনপুট নিয়ে এইদিকে একটু উঠান, তো ওই জন্য হালকা পাতলা মাটিটা খুঁড়ে নিয়েছি। খুঁড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই দিক দিয়ে আমরা লাইনটা দেখুন কোথায় নিয়েছি, এই যে লাইনটা ওখানে গেছে।
এখন সুইচ দেওয়া একবারে ডাইরেক্ট তোমার ফিরবে থাকে।
যে আমরা এই যে মোটরটি এখানে বসাইছি, এখানে বসাইছি ঘরের ভিতরে। তো দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে মোটরটি বসাইছি। এখন তো আরেকটি বিষয় হচ্ছে শুধু ইনপুট করেছি, আমরা ইনপুট করেছি।
পাইপের পানি দিলে আছে অন্য তোমার শেষ করে ফেলেছে। এক ঘন্টা
কল চাপো, কল চাপো, চাপো চাপো, কল চাপো, জোরে চাপো, জোরে জোরে চাপো।
সুইচ দেওয়া থাকে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কলটি চাপা হচ্ছে। আমরা এখানে একটা লতা পাইপ দিয়ে কিন্তু চলুক, মোটরটা চলুক।
হয়েছে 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 হয়েছে
দাদা চাপো, কল চাপো, চাপো চাপো, জোরে চাপতে থাকো,
রাখতে থাকা নেই
একটা বালতি বালতি দিলে তো পানি পড়ে।
চাপো, জোরে চাপো, জোরে চাপো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে এখানে আমাদের এই যে আউটপুট লাইন মোটরের, তো ইনপুট ঢুকেছে এবং আউটপুট এই দিক দিয়ে পানি বাইর হচ্ছে। জোরে চাপো, চাপি ছাড়ি দাও, হ্যাঁ ছাড়ি দাও, এখন ছাড়ি দাও।
কোন মোটর হুম হয়েছে হয়েছে।
এই শব্দকে
দেখতে পাচ্ছেন এখানে আমাদের লাইনটি ওকে,
এরা নাই তো।
ঠিক আছে, মানে হাওয়াটা বাইর হয়ে যাক, কলের হাওয়াটা বাইর হয়ে যাক। তো দেখুন এই হচ্ছে সিস্টেম। তো আসলে অল্প টাকাতেও কিন্তু ভালো মানের কাজ করা সম্ভব হয় যদি টেকনিক থাকে।
দাও দাও
তো দেখুন সেই সাথে আমরা কিন্তু এই যে এখানে সুইচ দিয়েছি, switch off motor off, switch on motor on. তখন লতা পাইপ দিয়ে আমাদের এখানে কিন্তু পানিটা আসবে, লতা পাইপ দিয়ে। দেখুন
ও কে যাও।
তো বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। এই যে এখানে সুইচ টিপবো, ঘরের ভিতরে মোটর, তো লতা পাইপ দিয়ে সরাসরি পানি এখানে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। তো যাদের মোটরটি বাহিরে রয়েছে অবশ্যই তারা যেন মানে হারানোর ভয় করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এরকম একটা কাজ করে নিতে হবে, নিলে আপনাদের মোটরটি কিন্তু সেফ থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।